হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। আর আজকে তোমাদের মাধ্যমিক সিরিজের সেকেন্ড চ্যাপ্টার অর্থাৎ সরল সুদ কষা নিয়ে আলোচনা করা হবে। এই সরল সুদ কষা নিয়ে আলোচনা করতে গেলে আগে তোমাদের বুঝতে হবে সুদ কি জিনিস, ঠিক আছে? সুদ জিনিসটা শর্টকাট তোমাদের বলি, ঠিক আছে? অত ডিটেলস হয়তো আলোচনা করা যাবে না, কারণ সময় কম, ওই জন্য একদম শর্টকাটে তোমাদের সুদ বিষয়টা বলি, ঠিক আছে? আমি যখন প্রথমে একটা ব্যাংক অ্যাকাউন্ট করেছিলাম, ঠিক আছে, তখন ব্যাংক অ্যাকাউন্টে একশো টাকায় একটা ব্যাংক অ্যাকাউন্ট করেছিলাম, ঠিক আছে? এবং এক বছর পরে ওই ব্যাংক অ্যাকাউন্ট যখন আমি চেক করতে যাই, তখন ব্যাংক অ্যাকাউন্টে ব্যালেন্স ছিল একশো দুই টাকা, ঠিক আছে? তো আমি দিয়েছিলাম একশো টাকা, আর আমি এক বছর পরে চেক করে দেখলাম যে ওখানে ব্যালেন্স আছে একশো দুই টাকা, ঠিক আছে? তার মানে ওই আমি যে টাকাটা দিয়েছিলাম সেই টাকার উপরে দুই টাকা আরো বেশি হয়েছে। অর্থাৎ আমরা বলতে পারি যে আমার যে টাকাটা ছিল আসল টাকা, তার উপর দুই টাকা বেড়েছে, ঠিক আছে? এই যে দুই টাকাটা বেড়েছে এটাই হলো সুদ, ঠিক আছে? অথবা তোমা তোমাদের পরিবার যদি কেউ কোনো সমিতি বা ব্যাংক থেকে টাকা ধার নিয়ে থাকেন, তাহলে তোমরা দেখতে পাবে যে যে টাকাটা তারা ধার নেন তার থেকে কিছু টাকা এক্সট্রা তাদেরকে দিতে হয়, ঠিক আছে? ধরা যায় আহ কেউ দশ হাজার টাকা কোনো ব্যাংক থেকে ধার নিয়েছে, ঠিক আছে? এবার প্রতি মাসে কিস্তি দিতে হয় এবং প্রতি মাসে কিস্তি দিতে দিতে একদম যখন সব শোধ হয়ে যায় তখন হিসাব করলে দেখা যাবে যে এই দশ হাজার টাকার উপর এক্সট্রা কিছু অ্যামাউন্ট তাদেরকে দিতে হয়। ধরা যাক যে সব শোধ হওয়ার পরে তাদেরকে দিতে হয়েছে এগারো হাজার পাঁচশো টাকা, কিন্তু নিয়েছিল কত? দশ হাজার টাকা। এই যে এক হাজার পাঁচশো টাকা এক্সট্রা তাদেরকে দিতে হলো, দশ হাজার টাকা নিয়েছিল, ঠিক আছে, আর তাদের দিতে হলো এগারো হাজার পাঁচশো টাকা। এই যে দেড় হাজার টাকা এক্সট্রা দিতে হলো, এই দেড় হাজার টাকাই হলো সুদ, ঠিক আছে? আমরা কারো কাছে টাকা ধার নেই বা আমরা কাউকে টাকা দেই বা কোথাও জমা রাখি, সেই টাকার উপরে এক্সট্রা টাকা পাওয়া যায় বা এক্সট্রা টাকা যদি আমরা ধার নিই তাহলে এক্সট্রা টাকাটা যে দিতে হয়, ওই এক্সট্রা অ্যামাউন্টটার নামই হচ্ছে সুদ, ঠিক আছে? এই সুদ হিসাব করতে গেলে আমাদের বেসিক্যালি চারটা জিনিস মনে রাখতে হয়, ঠিক আছে? যে টাকাটা ধরো আমি একটা ব্যাংকে একশো টাকা জমা রাখলাম, ঠিক আছে? এবার যে টাকাটা আমি জমা রাখলাম, যেটা আমার টাকা, ওটাকে বলা হয় আসল, ঠিক আছে? আসল বা মূলধন, অনেকে মূলধনও বলে থাকে এটাকে, আসল বা মূলধন, ঠিক আছে? এই আসল বা মূলধনের ইংলিশ হলো প্রিন্সিপাল, ঠিক আছে? এই জন্য আমরা যখন সরল সুদের অঙ্ক করব তখন এই আসল বা মূলধনকে লিখবো পি দিয়ে, ঠিক আছে? কারণ আসল বা মূলধনের যে ইংলিশ সেটা হচ্ছে পি। এই প্রিন্সিপাল, এই প্রিন্সিপালের ফার্স্ট লেটার যে পি, এটা দিয়ে আমরা আসল বা মূলধনকে লিখবো। দ্বিতীয় যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমি যদি আজকেই কোনো ব্যাংকে টাকা রাখি তাহলে আমাকে কালকেই সুদ দেবে না, তার জন্য আমাকে সেই টাকাটা কিছু সময়ের জন্য সেই ব্যাংকে বা কোনো সংস্থায় রাখতে হবে। সেটা এক বছর হোক, দুই বছর হোক, ছয় মাস হোক, কিছু একটা সময়ের জন্য সেটা রাখতে হবে। এই যে সময়, এটাও অনেক বড় ফ্যাক্টর পালন করে এই সুদ হিসাব করার সময়, ঠিক আছে? এই সময়ের ইংলিশ হলো টি, টাইম।
ঠিক আছে? আর এই টাইমের ফার্স্ট যে লেটার টি, সেটা দিয়ে আমরা সময়কে ডিকোড করব, ঠিক আছে? এবার প্রত্যেকটা ব্যাংক বা সংস্থারই একটা নির্দিষ্ট করে সুদের হার থাকে, ঠিক আছে? তো এই সুদের হারও অনেক বড় ফ্যাক্টর। ব্যাংক বা কোনো সংস্থা ইচ্ছা করেই কোনো কাউকে বলতে পারে না যে আমি তোমাকে দুশো টাকা দিলাম বা তিনশো টাকা দিলাম বা চারশো টাকা দিলাম। যে অ্যামাউন্টটা তুমি সেখানে রাখবা তার উপর একটা নির্দিষ্ট হারে সুদ পড়ে, সেই নির্দিষ্ট যে সুদের হার তার উপর নির্ভর করেই সুদ নির্ভর করে, ঠিক আছে? এই সুদের হারের ইংলিশ হলো rate of interest, rate of interest, ঠিক আছে? এই রেট অফ ইন্টারেস্টের ফার্স্ট লেটার আর, তো আমরা সুদের হারকে লিখবো আর দিয়ে, ঠিক আছে? আর এই তিনটা বিষয় হিসাব করার পর আমরা পাবো সুদ, ঠিক আছে? সুদের ইংলিশ হলো ইন্টারেস্ট, ঠিক আছে? এই জন্য এটাকে সুদকে আমরা লিখবো আই দিয়ে, ঠিক আছে? তাহলে তোমরা জানতে পারলে যে সুদ কি জিনিস। সুদ জিনিস হলো আমরা যদি কোথাও টাকা রাখি, ঠিক আছে, অনেকটা সময় ধরে, এক বছর দুই বছর, ধরো আমি কোনো ব্যাংকে টাকা রাখলাম, আহ এক হাজার টাকা রাখলাম, তাহলে নির্দিষ্ট সময় পর দেখতে পাবো যে সেখানে কিছু টাকা এক্সট্রা বেড়েছে, বা আমরা যদি কারোর কাছে ধার নেই কিছু টাকা, তাহলে আমাদেরকে সেই টাকার পাশাপাশি এক্সট্রা কিছু টাকা তাকে দিতে হয়। এই যে এক্সট্রা টাকাটা, এই এক্সট্রা টাকাটাই হলো সুদ। এই সুদ নির্ভর করে মোটামুটি তিনটা বিষয়ের উপর। একটা হচ্ছে আসল, যে টাকাটা ধরো আমি কোনো ব্যাংকে জমা রাখলাম, তাহলে আমার যে টাকা, আমি যে ব্যাংকে টাকাটা জমা রাখলাম সেটাকে বলে আসল বা মূলধন। এটার ইংলিশ হলো প্রিন্সিপাল। এই জন্য আমরা আসল বা মূলধনকে হিসাব করার জন্য অঙ্কে এই পুরোটা না লিখে পি দিয়ে লিখবো, ঠিক আছে? কারণ এর ইংলিশ হচ্ছে প্রিন্সিপাল। দ্বিতীয় যে ফ্যাক্টর সেটা হলো সময়। সময়ের ইংলিশ হচ্ছে টাইম, ওই জন্য আমরা সময়কে টি দিয়ে লিখবো। সুদের হারের ইংলিশ হলো রেট অফ ইন্টারেস্ট, এই জন্য এটাকে আমি আর দিয়ে লিখবো। আর এই তিনটে বিষয় মিলে হিসাব করলে পারে আমি যেটা পাবো সেটা হচ্ছে সুদ। সুদের ইংলিশ হলো ইন্টারেস্ট, ওই জন্য আমি একে আই দিয়ে লিখবো, ঠিক আছে? এবার এটার এই চ্যাপ্টারের একটাই মজা যে একটা ফর্মুলার মাধ্যমে আমরা পুরো চ্যাপ্টারকে সলভ করতে পারি। সেটা হলো সুদ হিসাব করার ফর্মুলা I সমান সমান পি গুণন টি গুণন আর বাই হান্ড্রেড, ঠিক আছে? এই ফর্মুলার মাধ্যমে আমরা এই চ্যাপ্টারের সবগুলো অঙ্কই একেবারে করে ফেলতে পারবো। এবার চলো টাইম নষ্ট না করে এবার এই চ্যাপ্টারের থেকে যে অঙ্কগুলো তোমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেগুলো তোমাদের বলে দিই, কারণ এর আগের বার অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তাদের চক্রবৃদ্ধি সুদ থেকে অঙ্ক এসেছিল। তো এবার গ্যারান্টি এই সরল সুদ থেকে একটা অঙ্ক আসবেই। তোমাদের মধ্যে যাদের টেনশন শুধুমাত্র পাস নিয়ে, অর্থাৎ যারা ভাবছে যে কোনো মতে পাস করে গেলেই বাঁচি, তাদের জন্য এই চ্যাপ্টারটা একটা ব্রহ্মাস্ত্র, কারণ এখান থেকে একটা পাঁচ মার্কের অঙ্ক আর একটা এমসিকিউ আসবে, অর্থাৎ ছয় মার্কের, আর একটা যদি উপপাদ্য করে আসতে পারো তাহলে পাঁচ ছয় এগারো, আর দুই ভুল করেও যদি একটা এমসিকিউ ঠিক করে আসতে পারো তাহলেই পাস, কারণ বাদ বাকি দুই তিন নাম্বার তোমাদের গ্রেস নাম্বার দিয়ে দিবে, ঠিক আছে? তো তো চলো তোমাদেরকে এই চ্যাপ্টারে অর্থাৎ সরল সুদ কষার থেকে যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্সগুলো আছে সেগুলো তোমাদের বলে দিই।
এই অঙ্কগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করবে এবং বারবার করে প্র্যাকটিস করবে। এখান থেকে যে অঙ্ক আসুক না কেন তোমরা যাতে করতে পারো সেরকম ভাবে এই চ্যাপ্টারটা তোমাদের পড়তে হবে, কারণ এখান থেকে যে নম্বরটা তোমরা পাবে সেটা তোমাদের পাশ করার জন্য যথেষ্ট, ঠিক আছে? তো তোমাদের এখান থেকে যে অঙ্কগুলো আসবে আমি পেজ নাম্বার আর নাম্বারগুলো বলে দিচ্ছি, আমরা এর পরের পার্টে সবগুলো সমাধান করবো, ঠিক আছে? তো page number page number forty six page number forty six এর তেরো নম্বর অঙ্ক, ঠিক আছে? তারপর তেরো নম্বর অঙ্কটা বলে দিন, অঙ্কটা কি আছে? বলছে কোনো মূলধন একই বার্ষিক শতকরা সরল সুদের হারে সাত বছরে সুদে আসলে সাত হাজার একশো টাকা এবং চার বছরে সুদে আসলে ছয় হাজার দুশো টাকা হলে মূলধন ও বার্ষিক শতকরা সরল সুদের হার কত হবে নির্ণয় করি, ঠিক আছে? তারপরে চোদ্দ নাম্বার, ঠিক আছে, চোদ্দ নম্বর বলছে একই সময়ে অমল রায় ব্যাংকে এবং পশুপতি ঘোষ পোস্ট অফিসে দু হাজার টাকা করে জমা রাখেন। তিন বছর পর তারা সুদসহ যথাক্রমে দু হাজার তিনশো ষাট টাকা এবং দুই হাজার চারশো আশি টাকা ফেরত পান। তাহলে বলতে বলছে যে ব্যাংক ও পোস্ট অফিসের শতকরা সরল সুদের সরল সুদের হার কত, ঠিক আছে? এরপরে যে অঙ্কটা ইম্পর্টেন্ট সেটা হলো ষোলো নাম্বার, ঠিক আছে? এখানে বলা আছে আসলাম চাচা কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার সময় এক লাখ টাকা পেলেন এবং ওই টাকা তিনি কিছু টাকা ব্যাংকে রাখলেন এবং কিছু টাকা পোস্ট অফিসে জমা রাখেন এবং প্রতি বছর সুদ বাবদ পাঁচ হাজার চারশো টাকা পান এবং ব্যাংকের আর পোস্ট অফিসের সুদও দেওয়া আছে, বলছে ব্যাংকের সুদ ফাইভ পার্সেন্ট আর পোস্ট অফিসের সুদ সিক্স পার্সেন্ট হয়, তাহলে তিনি কোথায় কত টাকা রেখেছিলেন? আর দুইটা অঙ্ক তোমাদের এখান থেকে করতে হবে, একটা হচ্ছে উনিশ নম্বর অঙ্ক আর একটা হলো কুড়ি নম্বর অঙ্ক, ঠিক আছে? আর এখান থেকে একটা প্রয়োগ তোমাদের করতে হবে, সেটা হচ্ছে প্রয়োগ নাম্বার প্রয়োগ নাম্বার তেত্রিশ, ঠিক আছে? এই কয়েকটা অঙ্ক তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে আশা করছি এখান থেকে তোমরা মোটামুটি ভাবে পাঁচ ছয় নাম্বার পেয়ে যাবে, কারণ একটা বড় কোশ্চেন আসবে, একটা এমসিকিউ বা একটা ড্যাশ আসবে, ঠিক আছে? এমসিকিউ সিকিউ তোমাদের সবগুলোই প্র্যাকটিস করতে হবে, আর বড় কোশ্চেনের জন্য এই কয়েকটা আহ পাঁচটা অঙ্ক বড় অঙ্ক আর একটা প্রয়োগ করলে পারেই হয়ে যাবে, ঠিক আছে? আমরা নেক্সট ভিডিওতে এই সবগুলোর সমাধান তোমাদেরকে করে দেখাবো, ঠিক আছে? তো আমাদের সঙ্গে থাকো এবং চ্যানেলটিকে পারলে সাবস্ক্রাইব এবং লাইক করে দাও। সরল সুদের অঙ্ক করার ক্ষেত্রে তোমরা যে কমন মিস্টেক গুলো করো সেটা বলে দিই। সরল সুদের অঙ্ক কখনো আমরা দিনে মাসে এগুলোতে করতে পারি না, সবসময় বছরে নিয়ে যেতে হয়। ধরো কোনো অঙ্কে আমার বলা আছে আহ ওয়ান নাইনটি টু দিন, এত দিন, এবার দিনে আমরা অঙ্ক করতে পারবো, এটাকে বছরে নিয়ে যেতে হবে। বছরে নিয়ে যাওয়ার জন্য যত দিন তাকে যত দিনে বছর হয় তত দিয়ে ভাগ করে দেয়। তিনশো পঁয়ষট্টি দিনে বছর হয়, এটা দিয়ে ভাগ করে দিলে তখন আর দিন থাকবে না, এটা হয়ে যাবে বছর। আবার যদি কোনো অঙ্ক থাকে পনেরো মাস, এটাকে যদি আমি বছরে নিয়ে যেতে চাই, যত মাস তত লিখলাম, এবার যত মাসে বছর হয় তত দিয়ে ভাগ করে দিই, তখন এটা হয়ে যাবে বছর। আবার টাকা বা পয়সা অঙ্ক, সরি পয়সায় অঙ্ক করতে পারি না আমরা, যদি থাকে এরকম পাঁচ পয়সা, তো এটাকে আগে টাকায় রূপান্তরিত করতে হবে। পাঁচ পয়সাকে টাকায় রূপান্তরিত করার জন্য যত পয়সা এখানে দেওয়া আছে যত পয়সায় টাকা হয় তত দিয়ে ভাগ, অর্থাৎ একশো পয়সায় এক টাকা হয়, একশো দিয়ে ভাগ, তখন হয়ে যাবে এটা টাকা, ঠিক আছে। আবার যদি এরকম থাকে ছয় পূর্ণ এক পার্সেন্ট, এভাবেও আমরা অঙ্ক করতে পারি না, এটাকে আগে ভাঙতে হবে। ভাঙার নিয়ম হচ্ছে প্রথমে এই কোণের সাথে এই কোণ গুণ করো, চারশো চব্বিশ আর একে পঁচিশ, পঁচিশ বাই চার পার্সেন্ট, ঠিক আছে। আর একটা বিষয় সেটা হচ্ছে তোমাদের মধ্যে কনফিউশন তৈরি হয়, সেটা হচ্ছে সুদাসল। সুদাসল আর একটা টার্ম আছে সেটা হচ্ছে স্ববৃদ্ধি মূল, ঠিক আছে। এই দুইটা শব্দের মানে নিয়ে অনেকের মধ্যে কনফিউশন তৈরি হয়। দুইটার মানেই হচ্ছে সুদ প্লাস আসল। এই কয়েকটা বিষয় সরল সুদের অঙ্ক করার সময় খেয়াল রাখবে, ঠিক আছে, যাতে মিস্টেকগুলো না হয়। সবসময় সব জিনিসের বড় ইউনিট গুলোকে নিয়ে যেতে হবে, দিনকে বছর করতে হবে, মাসকে বছর করতে হবে, পয়সাকে টাকা করতে হবে, এরকম পূর্ণ সংখ্যা থাকে সেটাকে ভেঙে করতে হবে, ঠিক আছে। আর সুদ আসল আর সব বৃদ্ধিমূল মানে সুদ প্লাস আসল, এই কয়েকটা জিনিস মাথায় রেখে তোমাকে এগিয়ে যেতে হবে, ঠিক আছে। আর কোনো কোনো টাকা যদি এরকম বলে যে আহ, দ্বিগুণ হয়ে গেছে বা তিন গুণ হয়ে গেছে, সেটা সুদ প্লাস আসল মিলিয়ে দ্বিগুণ বা তিন গুণ হয়, সেদিকেও খেয়াল রাখতে হবে।